অর্জুন সিং মিথ্যেবাদী, এটা প্রমাণিত। 2019-এর হলফনামাতে, এই দেখুন 2019-এর হলফনামা, এই 2019-এর হলফনামাতে দেখবেন যে কোথাও এখানে ডিপেন্ডেন্টের জায়গায় কোথাও লেখা নেই যে অভিরূপ সিংকে, অভিরূপ সিংয়ের নাম নেই এখানে 2019-এর হলফনামাতে। কিন্তু 2024-এর যখন হলফনামাতে চলে আসবেন, সেখানে দেখবেন ডিপেন্ডেন্ট একটি নাম চলে এসেছে, সেই নামটা হচ্ছে অভিরূপ সিং। এই যে এখানে নিচে দেখুন অভিরূপ সিং ডিপেন্ডেন্টে।
কাকে উল্লেখ করতে চাইছেন?
এই অভিরূপ সিং কে প্রশ্ন করছি, যিনি বিজেপির ক্যান্ডিডেট, হিন্দুত্ব নিয়ে কথা বলেন, রামকে নিয়ে কথা বলেন, তাকে প্রশ্ন করছি এই অভিরূপ সিংটা কে? Who is this Abhirup Singh? উনি জবাব তো দেবেন। কালকে উনি প্রেসে বললেন, যখন কেয়া দাস বলেছে, তারপরে উনি বললেন যে 2019-এ নাকি একটা কেস করা হয়েছিল, তারা পালিয়ে গেছে। এই দেখুন কেস, 2019-এ কেস করা হয়েছে, সেই কেসে এই প্রশ্নটা ওনাকে করা হয়েছিল। তখন কিন্তু উনি তিনবার হাজিরা দিয়েছেন। হাজিরা দেওয়ার পরে এমএলএ এমপি কোর্ট, যে কোর্টটা আগে বারাসাতে ছিল সেটা সল্টলেকে ট্রান্সফার হয়েছে, কেসটাও সল্টলেকে ট্রান্সফার হয়ে এখনও পেন্ডিং পড়ে আছে। এই সেই কেসের তথ্য চাইলে আপনারা নিতে পারেন। এবার দেখুন অভিরূপ সিং, the Kolkata municipal কর্পোরেশনের কাগজ, যেখানে অভিরূপ সিং দেখা যাচ্ছে অর্জুন সিং এর ছেলে এবং শ্রাবন্তী সিংহ রায়ের ছেলে। এখানে স্পষ্ট দেখা যাচ্ছেন তিনি হচ্ছেন শ্রাবন্তী সিংহ রায় মা, অর্জুন সিং বাবা। ক্যালকাটা কর্পোরেশনের বার্থ সার্টিফিকেটে দেখা যাচ্ছে। এটাও বার্থ সার্টিফিকেট, যে হসপিটালে তিনি জন্মগ্রহণ করেছেন সেখানকার এটা একটা সার্টিফিকেট, নার্সিংহোম সার্টিফিকেট। এখানে হচ্ছে শ্রাবন্তী সিংহ রায়ের পাসপোর্ট, যে পাসপোর্টে উল্লেখ আছে যে অভিরূপ সিং তার ছেলে এবং তিনি থাকেন হচ্ছেন ওম টাওয়ার, সেটা স্পষ্টভাবে এখানে লেখা আছে। এবার আসুন এই কাগজটাতে স্পষ্টভাবে দেখুন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অর্জুন সিং এবং শ্রাবন্তী সিংহ রায়, যেখানে এই এফিডেভিটে লেখা আছে যে শ্রাবন্তী সিংহ রায় হচ্ছেন তেনার স্ত্রী। তাহলে হলফনামায় শ্রাবন্তী সিংহ রায়ের নাম নেই কেন?
এই প্রশ্নটা অর্জুন সিংয়ের কাছে। উনি কালকে প্রেস মিডিয়ার সামনে বললেন যে আমার কোনো দ্বিতীয় স্ত্রী নেই, উনি এই কথাটা বললেন। তাহলে এই সার্টিফিকেটটা, এফিডেভিটটা তাহলে কি? তাহলে এই যে বার্থ সার্টিফিকেটটা যেখানে অর্জুন সিংয়ের নাম আছে সেটা কি? তাহলে উনি কোনটা অস্বীকার করছেন? উনি পবন সিংয়ের মা উষা সিংকে অস্বীকার করছেন না শ্রাবন্তী সিংহ রায়কে অস্বীকার করছেন? তাহলে কি উনি অস্বীকার করছেন যে পবন সিং ওনার ছেলে নয়, অভিরূপ সিং ওনার ছেলে? কাকে উনি আজকের দিনে স্বীকারোক্তি দিচ্ছেন? আর যেখানে উনি বলছেন যে আমি বিজেপির ক্যান্ডিডেট, যেখানে আজকে বিজেপি হিন্দুত্বর নামে চলছে, তো ভারতের as per Hindu marriage act একটি স্ত্রী থাকার পরেও আর একটি স্ত্রী হতে পারে না। তাহলে অর্জুন সিং সাংবাদিকদের মিথ্যে কথা বলছে এবং ব্যারাকপুর লোকসভার প্রত্যেকটি জনগণকে তিনি মিথ্যে তার তথ্য দিচ্ছেন। তারপরেও তিনি প্রেস মিডিয়ার কাছে উনি মিথ্যে কথা বলছেন যে আমার কোনো দ্বিতীয় স্ত্রী নেই। আর আমি বলছি, যেটা মহিলা মোর্চার তরফ থেকে বলা হয়েছে, এই নারী নির্যাতন কেন? আজকে সন্দেশখালি নিয়ে উনি বলছেন যে সন্দেশখালিতে নারী নির্যাতন হয়েছে, তাহলে কি এটা নারী জীবনের অপমান নয়? এটা কি একটা নারীর অপমান হলো না যে যার ছেলে থাকা সত্ত্বেও তাকে স্বীকৃতি দিচ্ছেন না? তাহলে কি উনি কাপুরুষ যে উনি সত্যিটা বলতে পারছেন না? জনগণের সামনে তো ওনাকে সত্যটা বলতে হবে, নাকি শুধুমাত্র এই পরিবারটাকে রেখেছেন তার কালো দু নম্বরই টাকাটা তাদের নামে রাখার জন্যে? কোনটা করেছেন উনি? তাহলে জনগণকে তো সবটাই ওনাকে জানাতে হবে। উনি জনগণের প্রতিনিধি হওয়ার জন্যে ইলেকশনে দাঁড়িয়েছেন, তো তার সত্যটা এফিডেভিটের মাধ্যমে প্রত্যেকটাই ওনাকে জানাতে হবে জনগণকে। তাহলে জনগণ, যে জনগণকে উনি মিথ্যে তথ্য দিচ্ছেন, তার মানে এটাই বাস্তবে হচ্ছেন যে উনি একটি মিথ্যেবাদী, উনি মিথ্যে কথা বলেন, জনগণকে ঠকাচ্ছেন। গত 5 বছরে উনি জনগণকে ঠকিয়েছেন, এই 5 বছরেও যেহেতু কেস হয়েছিল বলে উনি শুধুমাত্র অভিরূপ সিংয়ের নামটা হলফনামায় দিয়েছেন, কিন্তু তার মায়ের নামটা দেয়নি। তাহলে কি উষা সিংয়ের ছেলে অভিরূপ? তাহলে পবন সিং কার ছেলে? এবং পবন সিং বিজেপির এমএলএ, তিনিও ওই জিনিসটাকে লুকিয়েছেন। তাহলে এটার মানে কি হচ্ছে যে তারা পাবলিককে, জনগণকে তারা অন্ধকারে রাখতে চাইছে, নাকি তাদের নামে টাকা পার্কিং করার বা সম্পত্তি পার্কিং করার চেষ্টা করছে? এই হলফনামে তো শ্রাবন্তী সিংহ রায়ের সম্পত্তি দেখানো হয়নি, এই হলফনামায় তো তার পরিবারের কোনো সম্পত্তির হলফনামায় দেখানো হয়নি, তাহলে তো এই হলফনামা মিথ্যে। এই নমিনেশন বাতিল করার দাবি করছি আমরা। আর অর্জুনের যদি সৎসাহস থাকে, তাহলে কাপুরুষের মতন নয়, সাহসের মতন, যেরম বলেছেন আমি ব্যারাকপুরের বাঘ, তাহলে বাঘের মতন এসে সামনে সত্যটা বলো যে আসলে সত্যিটা কি, শ্রাবন্তী সিংহ রায় কে আর উষা সিং কে, পবন সিং কে আর অভিরূপ সিং কে, এই সত্যটা ওনাকে বলতে হবে। কেন সত্যর প্রমাণ তো আমার কাছে আছে, উনি যতই মিথ্যে কথা বলুক সত্যর প্রমাণ তো আমি নিয়ে বসে আছি। তাই বলেছিলাম যে হলুদ ফাইলে আরো তথ্য আছে, সেগুলো যখন জেলে যাবে তখন ওগুলোকে বার করব, তার আগে নয়। জেলে যাওয়ার জন্য ওগুলোকে বাঁচিয়ে রেখেছি, নাহলে এখন থেকেই বেল নেওয়া শুরু করবে। এই কথার তো উত্তর দিতে হবে, সে উত্তরটা দিক। প্রেসকে বলছে মিথ্যে কথা আর পালিয়ে গেছে। আমি ওর মতন কাপুরুষ নয় পালিয়ে যাওয়ার মতন। আমি যে কেস করেছি প্রকাশ্যে বলছি সেই কেস করেছি, আর সেই কেসের কাগজ আমার কাছে আছে। আমি মিডিয়া সেলকে এখনই ওটাকে জেরক্স করে আপনাদের সবাইকে দিয়ে দেবো। ও তো বলবেই যে কেস করে পালিয়ে গেছে। সোমনাথ শ্যাম পালায় না, সোমনাথ শ্যাম বলে। আর একটা কথা উনি বলেছেন যে পার্সোনাল লাইফ আর রাজনীতিতে পরিবার নিয়ে বলা উচিত নয়। একদম বাস্তব কথা বলেছেন, আমিও মানি। এটা মহাভারতে দেখেছিলাম যে পরিবার নিয়ে বলা উচিত নয়, পার্সোনাল লাইফ নিয়ে বলা উচিত না। শুরু করেছে অর্জুন, ওই পাল্টু সিং, শেষ আমি করব। উনি শুরু করেছেন আমার পরিবারকে নিয়ে, জায়গায় জায়গায় মিটিং করে বলেছেন সোমনাথ শ্যামের পরিচয় নিয়ে প্রশ্ন তুলেছে। তাহলে আজকে আমি অভিরূপ সিংয়ের আমি প্রশ্ন করছি তার পরিচয় নিয়ে, আজকে আমি পবন সিংয়ের পরিচয় নিয়ে প্রশ্ন করছি, আজকে আমি উষা সিংয়ের পরিচয় নিয়ে প্রশ্ন করছি, আজকে আমি শ্রাবন্ত সিংহ রায়ের নামে আমি তার পরিচয় নিয়ে প্রশ্ন করছি। শুরুটা করেছিলেন অর্জুন, শেষ তো আমি করব, এক জায়গায় চুপ থাকবো না। যত বলার, ও বলেছে যে আমি ফাইল খুললে মুখ বন্ধ করে দেবে, ও খুলুক ফাইল, কত ফাইল খুলবে আমার, আমি পালিয়ে যাব না, যা বলবে তার উত্তর দেব, বলতে দিন ওকে। তাই আমার প্রেস মিডিয়ার কাছে প্রশ্ন যে আপনাদের মিথ্যেবাদী বলেছে, তাহলে আপনারাও আজকে প্রশ্ন করুন যে তথ্য তো আমাদের হাতে, আপনি প্রমাণ করে বলুন অভিরূপ সিং কে এবং অভিরূপ সিং এর মা শ্রাবন্তী সিংহ রায় কে, আপনার স্ত্রী? যদি বলে না, তাহলে কাগজটা দেখাবেন উনি স্ত্রী স্বীকৃতি দিয়েছেন, পাসপোর্টে উনি স্বীকৃতি দিয়েছেন, সবটাই উনি করেছেন, আর বলছেন মিথ্যে কথা বলছে। তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা মিথ্যে কথা বলে না, মিথ্যে কথা বলে যারা পালিয়ে যায়, যারা লেংটি ইঁদুর তারা এসব মিথ্যেবাদী কথা বলে, যারা শের তারা বলে না। লেংটি ইঁদুররাই
দাদা, অভিজিৎ সিং কি এখন এখানে থাকে নাকি
এখানেই থাকে, লামাটিনাতে পড়ে।
ওনার
হোম টাওয়ার্সে থাকে বেলগড়িয়াতে। এই হচ্ছে হলুদ ফাইলের কাগজ, এটাও খুলবো, এটাও খুলবো, আগামী দিন এই ফাইলও খুলবো।
দাদা একটু একটু একটু
এই দেখুন, সোজা করে দেখুন, হলুদ ফাইলের কাগজ, এগুলো জালিয়াতির কাগজ, এগুলো সব জালিয়াতি কাগজ।
সোজা করো, সোজা করো এইটা। হ্যাঁ এই হ্যাঁ দাদা দাদা একটু, দাদা একটু, দাদা
যে কাগজগুলো আগামী দিন প্রমাণ করবে যে অর্জুনের মতন 420 ধান্দাবাজ, চিটিংবাজ কেউ নেই, এই কাগজগুলো আগামী দিন প্রমাণ করবে। এতগুলো জমি বিক্রি করেছে, সেই জমিগুলো সব পুকুর, ডোবা সব আছে। তার ভাগ্নে পিন্টু সিং, রিতেশ সিং তার নাম, সেই জমিগুলোকে সব বিক্রি করেছে। সব জমিগুলো ডোবা, সব জমিগুলো ইয়ে। এইটাই হচ্ছে সেই হলুদ ফাইল। এই হলুদ ফাইলে সবটাই দেখাতে পারবো।
ঘুরে ঘুরে ঘুরে
এই দেখুন, এটাই ফাইল।
ফাইলে কি আছে?
এই ফাইলে এখন অনেক কিছু আছে, এরকম একটা ফাইল নয়, এরকম হলুদের 4-5টা ফাইল হয়েছে, আরো মোটা ফাইল আছে। দেখো, এটা একটা হলুদ ফাইল নয়, এটা তো আজকের যে ফাইলটা বার করলাম এই হলুদ ফাইল থেকে বার করেছি। এখন তো এই ফাইলও খুলবো, এই ফাইলও খুলবো,
এই ফাইলে কি আছে?
এই ফাইলে আছে সেটা বলবো আপনাদের, আরেকবার ডেকে বলবো।
এই হলুদটা একটু ধরো, হলুদটা একটু ধরো
এটা আপনাদের আগামী দিনে দেখাবো এই ফাইলে কি আছে।
দাদা, একটু ঘুরে, দাদা একটু ঘুরে।
এটার উপরে লেখা আছে, আর একটা জিনিস বলে দিই, এটার উপরে লেখা আছে কৈলাসপতি নগর। দেখুন, এই ফাইলটার উপরে লেখা আছে কৈলাসপতি নগর।
এখানে ঘুরে ঘুরে।
এই যে দেখুন, এটা লেখা আছে কৈলাসপতি নগর। কি করে তৈরি হলো, এই কৈলাসপতি কে, এই কৈলাসপতি কে, এটাও তো জানাতে হবে। দু হাতে খালি তথ্য আছে।